First, just to clarify the position of Hungary on migration. It's true that the number of migrants in Hungary is zero. Uh, and the reason is very simple. The reason is very simple. We have a system which is...
ইনি হলেন হাঙ্গেরির রাষ্ট্রপতি ভিক্টর ওরবান। ইনি একটি প্রেস কনফারেন্সে সবার সামনে এটা বলেছেন,
Don't forget that what we are speaking about is not an accidental stories, not a bulk of ten years of accidental stories. It's a plan which is going on. It was written. It was published. It's known. So we are fighting again an organized gang.
Hungary দেশের নির্দিষ্ট আইন কানুন আছে, এখানে মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের প্রবেশের অধিকার নেই। তাদের নজরে মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীরা এক একজন অপরাধী, তাদের দেশ থেকে বের করে দেওয়াই শ্রেয়। আর হাঙ্গেরির রাষ্ট্রপতি বলেছেন, যে সমস্ত মুসলিম অনুপ্রবেশকারীরা অবৈধভাবে হাঙ্গেরিতে প্রবেশ করবে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। হাঙ্গেরিতে এই সরকারের আমলে একটাও অবৈধ মুসলিম জঙ্গি প্রবেশ করতে পারেনি। আর অপরাধকারী মুসলিম জঙ্গি যদি ভুল করে সীমান্ত থেকে অনুপ্রবেশ করে তাহলে ভিক্টর ওরবানের সরকার তাদেরকে কঠোর শাস্তি প্রদান করে। আর এটা উনি খোলাখুলি বলেন।
It's a fair system. We say that the border is a border. And to cross the border illegally, it's an illegal action. So we can't accept that somebody illegally crossing the border line. You know, it's a crime. It's not a human right something. It's a crime.
উনি এও বলেন, আমাদের কোনো দেশের থেকে মানবাধিকার শেখার প্রয়োজন নেই। যদি কোনো মুসলিম অনুপ্রবেশকারী অবৈধভাবে আমাদের দেশে ঢোকার চেষ্টা করে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেব।
West, they can't move earlier than that. So if we are able to manage that, migration is over immediately. This is the solution. That was done by us. In two thousand sixteen, we created the fence, the border guards, and that kind of legal regulation.
কিন্তু মিত্রগণ, মজার বিষয় হলো হাঙ্গেরির রাষ্ট্রপতি মুসলিম বিরোধী হলেও তিনি হাঙ্গেরির হিন্দুদের খুব সম্মান করেন। বিশ্বাস হচ্ছে না তো? এখানে দেখুন ছবি। ইনি হাঙ্গেরির minister of cultural doctor doctor Istvan Nagy, মানে ইনি হাঙ্গেরি সরকারের কৃষিমন্ত্রী। আপনারা শুনে আশ্চর্য হবেন, ইনি হাঙ্গেরির একটি নবনির্মিত হিন্দু গ্রামকে পূর্ণ সমর্থন দিয়েছেন। এই গ্রামের হিন্দু ধর্মীয় কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে ডাক্তার ইস্তেবন নগি এবং অন্যান্য মন্ত্রীদের আমন্ত্রণ করা হয় এবং এনারা অনেক উৎসাহের সাথে গ্রামের লোকেদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। যখন ডাক্তার ইস্তেবন নগিকে আমন্ত্রণ করা হয়েছিল তখন সাংবাদিকদের দ্বারা জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এই গ্রাম সম্পর্কে কেমন ধারণা পোষণ করেন। উনি তখন হাঙ্গেরির ভাষায় উত্তর দিয়েছিলেন, এই গ্রাম ভারতীয় গ্রামের শৈলীতে তৈরি করা হয়েছে, যা সম্পূর্ণভাবে প্রকৃতির সাথে যুক্ত। শহরের অস্বস্তিকর পরিবেশের থেকে গ্রামের এই পরিবেশে অনেক শান্তি আছে। এবং দ্বিতীয়ত আমার যেটা ভালো লাগে, আমি যখন এই গ্রামের লোকেদের দেখি তখন অন্যান্য জায়গার লোকেদের চেয়ে বেশি প্রসন্ন হই।
পুরো বিশ্বে এমন গ্রামের দরকার। তিনি এও বলেছেন এখানকার লোক আত্মনির্ভরশীল। এখানে যে মন্দিরগুলো আছে সেগুলো প্রাচীন ভারতের মন্দিরের শৈলীতে তৈরি হয়েছে। আর এই গ্রামের লোকেরা যে ধর্মের অনুসারী তারা হাঙ্গেরির রাষ্ট্রীয় ধর্ম খ্রিস্টান ধর্মেরও সম্মান করে। এখানকার প্রত্যেকটা লোক শান্তিপ্রিয় এবং অনেক সহযোগী, যারা লোকেদের জীবপ্রেম এবং প্রকৃতি প্রেমের শিক্ষা দেয়। শুধু এইটুকুই নয়, হাঙ্গেরির সরকার এখানকার সরকারি অফিসিয়াল পেজে এই গ্রামকে প্রমোট করে। হাঙ্গেরির সরকার তাদের অফিসিয়াল পেজ চ্যানেলের মাধ্যমে বিশ্বের পর্যটকদের এই গ্রামে আসার অনুরোধ করেছেন, আর তার জন্য সরকার এই গ্রামের একটি ভিডিও শ্যুট করেছে। বৈদিক গ্রামটির নাম কৃষ্ণা ভ্যালি। এই গ্রামটি ইসকন দ্বারা প্রতিষ্ঠিত করা হয়েছিল। এই গ্রামের কারণে পর্যটন শিল্পের ব্যাপক উন্নতি হয়েছে। হাঙ্গেরিতে প্রতি বছর এখানে তিরিশ হাজারের বেশি পর্যটক ঘুরতে আসে। সেজন্য হাঙ্গেরির সরকার এই গ্রামের সমর্থন করেছেন এবং মুসলিম জঙ্গিদের জনসংখ্যা কমানোর জন্য জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন চালু করেছে। মিত্রগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, ভারত মাতা কি জয়।